এমন কিছু রেসিপি আছে যেগুলো আমার বাবা মার সাথে শেয়ার করা হয়নি, অর্থাৎ তাদেরকে খাওয়ানো হয়নি। তার মধ্যে এটা হলো ডাবের পুডিংটা, আমি তাদেরকে খাওয়াইনি। তো আজকে আমি তাদের জন্য গ্রামে গিয়ে ডাবের পুডিং বানিয়ে খাওয়াইছি। আসসালামু আলাইকুম everyone, welcome to Shamiha's Kitchen. চলুন কথা না বাড়িয়ে রান্নায় যাওয়া যাক। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। বিসমিল্লাহ। ডাবের পানির সাথে অ্যাড করছি 1 টেবিল চামচ পরিমাণ আগার আগার, সাথে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ চিনি। যদি ডাব পানি মিষ্টি হয় সেক্ষেত্রে কিন্তু এই চিনিটা স্কিপ করতে পারেন, তবে চিনি দিলে টেস্ট ভালো আসে। আমি এখানে ডাবের পানির সাথে দিয়ে দিলাম চিনি এবং আগার আগার, আর কিছুরই প্রয়োজন নেই। এই ডেজার্টটা তৈরি করতে যেমন বেশি কিছু উপকরণের প্রয়োজন নেই, সাথে এই ডেজার্টটা তৈরি করতে বেশি সময়েরও প্রয়োজন হয় না, খাটাখাটনিও হয় না। তো আমি এখানে জালে বসিয়ে দিয়েছি। পানি এবং চিনি খুব ভালোভাবে জাল করে নিব যতক্ষণ না এটাতে বলক চলে আসে। এইটাতে যখন বলক চলে আসবে তখনই কিন্তু নামিয়ে নিতে হবে। এ পর্যন্ত দেখে যদি আপনার কাছে আমার ভিডিওটি ভালো লেগে যায়, please support and subscribe my channel. আর আপনি যদি অলরেডি এই কাজটি করে থাকেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাকে সাপোর্ট করার জন্য। যারা নতুন আমার ভিডিওটি দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল বাটনটি অন করবেন। এতে করে আমি নতুন ভিডিও ছাড়লে সবার আগে আপনার কাছে নোটিফিকেশন যাবে। চাইলে পেজ ফলো করতে পারেন। কথা বলতে বলতে আমি এই মিশ্রণটি একটি মোল্ডে ঢেলেছি আর সাথে দিয়ে দিচ্ছি কুচি করা নারিকেল। এটা অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন, চাইলে নাও দিতে পারেন। তবে অবশ্যই নারিকেলের এই অংশগুলো দিলে অনেক বেশি টেস্ট হয় এবং দেখতেও যেমন সুন্দর লাগে, খেতে অনেক বেশি মজা। এই পুডিংটা ফ্যানের নিচে রেখে সেট হওয়ার পরে ফ্রিজে রেখে খাইলে বেশি মজা পাওয়া যায়। কিন্তু অনেকে করে কি, পুডিংটা সেট হওয়ার আগে ফ্রিজে রেখে দেয়, এতে করে পুডিংটা সেট হয় না। তো চেষ্টা করবেন পুডিংটা রুম টেম্পারেচারে নিয়ে ঠান্ডা করে তারপর ফ্রিজে রাখার। এমন মজার মজার রেসিপি পেতে অবশ্যই আমার চ্যানেলে চোখ রাখুন। মজার মজার রেসিপি, ডেজার্ট, নাস্তা, যে কোনো আইটেম আমার এই রেসিপি চ্যানেলে পেয়ে যাবেন। Shamiha's Kitchen মানে সহজ এবং মজাদার রেসিপি। তো চলুন ডাবের পুডিংটা আপনাদের সাথে কেটে শেয়ার করি কতটা পারফেক্ট হয়েছে আমাদের আজকের এই সহজ ডাবের পুডিংটা। আজকের মতো বিদায় নিচ্ছি, ইনশাল্লাহ দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।